ইউরোপ সহ পৃথিবীর যে কোনো দেশে পণ্য পাঠানো নাকি এখন খুবই সহজ।
আলহামদুলিল্লাহ, অনেক সহজ। আমরা পৃথিবীর যে কোনো দেশের যে কোনো কাস্টমারের কাছে বাংলাদেশ থেকে যেতে হলে ডোর থেকে কালেক্ট করব, ডোরে পৌঁছায় দিব, এবং আনার ক্ষেত্রেও তার ডোর থেকে কালেক্ট করে বাংলাদেশে তার ডোরে পৌঁছায় দিব।
মানে যে দেশেই থাকুক সেই দেশ থেকে আপনারা কালেক্ট করবেন, একদম বাসায় গিয়ে কালেক্ট করবেন, বাংলাদেশেও একদম বাসায় গিয়ে পৌঁছিয়ে দিবেন।
জি, ইনক্লুড অল, সব আমাদের মধ্যে, কাস্টমস থেকে শুরু করে এয়ার ফ্রেট যা যা আছে ইনক্লুডিং দায়িত্ব আমাদের।
All everything included.
Yes.
আচ্ছা, খরচ তো মনে হয় তাহলে অনেক পড়বে।
না না, খরচ অনেক কম এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম খরচে সার্ভিস আমরা দিয়ে থাকি।
বাংলাদেশের মধ্যে সব থেকে কম খরচে,
হ্যাঁ, কাস্টমার এটা কোয়ারি করলে বুঝতে পারবে, আমাদের সঙ্গে যখন কথা বলবে এবং অন্য অন্য জায়গায় যখন চেক করবে তখন সে বুঝতে পারবে সবচেয়ে কম খরচ।
বুঝতে পারবে। তার মানে হচ্ছে আপনারা পৃথিবীর যে কোনো দেশে পার্সেল পাঠাতে পারবেন, যে কোনো দেশ থেকে পার্সেল নিয়ে আসতে পারবেন একদম কম খরচে, বাংলাদেশের মধ্যে সব থেকে কম খরচে।
ইয়েস।
তাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আপনারা কিন্তু বিভিন্ন রকম পার্সেল পৃথিবীর বিভিন্ন প্রান্তে পৌঁছাতে পারবেন।